সোনাতলায় ছাত্রলীগের বিক্ষোভ মিছিল ও অবস্থান। বুধবার সকালে সোনাতলায় আন্দোলনের নামে নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগ। এছাড়াও তারা পৌর এলাকায় অবস্থান কর্মসূচি পালন করেছে। এ সময় উপস্থিত ছিলেন ফিদা হাসান খান টিটো, ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ, মামুনুর রশিদ মিজু, যুগ্ম সাধারণ সম্পাদক উপজেলা যুবলীগ, শ্রী সুজন কুমার ঘোষ, সাবেক সাধারণ সম্পাদক উপজেলা ছাত্রলীগ, নাহিদ হাসান জিতু, সাবেক আহ্বায়ক পৌর যুবলীগ, রুবেল হাসান লিটন, সাধারণ সম্পাদক সদর যুবলীগ, তিতুমির, সাধারণ সম্পাদক তেকানি ইউনিয়ন যুবলীগ, আবু রায়হান, সাবেক সাধারণ সম্পাদক সরকারি নাজির আক্তার কলেজ ছাত্রলীগ, মোহাম্মদ সোহানুর রহমান সুমন, সভাপতি সরকারি নাজির আক্তার কলেজ ছাত্রলীগ, মিলন ইসলাম, সাধারণ সম্পাদক কলেজ ছাত্রলীগ, আল মামুন, সভাপতি পাকুল্লা ইউনিয়ন ছাত্রলীগ, সিরাজুল ইসলাম রিপন, উপজেলা ছাত্রলীগ, তৌহিদ ইসলাম, সাংগঠনিক সম্পাদক সরকারি নাজির আক্তার কলেজ ছাত্রলীগ, মুরাদুল ইসলাম মারুফ, সহ সভাপতি পৌর ছাত্রলীগ। সিমন আহমেদ বাদল, স্টাফ রিপোর্টার, বগুড়া বার্তা।